কল্পনা করুন, আপনি বিমানবন্দরে ভ্রমণের প্রস্তুতি সম্পন্ন, কিন্তু ভিসার জন্য ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করতে হবে, এখন সেটা অতীত। কুয়েতের নতুন ই-ভিসা ব্যবস্থার মাধ্যমে মাত্র ৫ মিনিটে ভিসা জারি করা সম্ভব, যা ভ্রমণকে করেছে দ্রুত, সহজ এবং ঝামেলামুক্ত। ডিজিটাল সুবিধার মাধ্যমে পর্যটক, ব্যবসায়ী বা ট্রানজিট যাত্রী সবার জন্য খুলে দিচ্ছে নতুন দিগন্ত। কুয়েত প্রশাসনিক প্রক্রিয়া আধুনিকীকরণ এবং পর্যটকদের আকৃষ্ট করার জন্য এই পদক্ষেপ নিয়েছে। টাইমস অব ইন্ডিয়ার প্রতিবেদনে বলা হয়েছে, এটি কুয়েতকে আন্তর্জাতিক পর্যটকদের জন্য আরও আকর্ষণীয় করে তুলবে। কুয়েতের প্রথম উপপ্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শেখ ফাহাদ আল ইউসুফ আল সাবাহ উল্লেখ করেন, ভ্রমণের জন্য কোনো দেশের নাগরিকের ওপর বিধিনিষেধ নেই। বিদেশিরা কুয়েতের আইন ও মূল্যবোধ মেনে চললে স্বাগত পাবেন। ভিজিট ভিসা ও রেসিডেন্সি পারমিটের জন্য আবেদন প্রক্রিয়াও সহজ করা হয়েছে। পর্যটক, ব্যবসায়ী ও ট্রানজিট ভিসার খরচ যথাক্রমে ৩, ৩ ও ২ কুয়েতি দিনার এবং অতিরিক্ত সময়ের জন্য দৈনিক ১০ কুয়েতি দিনার জরিমানা প্রযোজ্য।
ভ্রমণের নতুন ঠিকানা SWT travel. বিশ্বজুড়ে ট্যুর, টিকিট, হোটেল এক ক্লিকেই। SWT travel, আপনার বিশ্ব ভ্রমণের বিশ্বস্ত সঙ্গী।